মহান সৃষ্টিকর্তার শান্তি ও রহমত আপনাদের সকলের উপর বর্ষিত হোক, ভাই ও বোনেরা আমার। এই যে আমাদের বামনডাঙ্গা স্টেশন, বামনডাঙ্গা স্টেশন দীর্ঘ বহুদিন যাবৎ, আজকে প্রায় হয়তো আপনারা সবাই জানেন, প্রায় মাসখানেকের মতো হয়ে গেল রেল চলাচল বন্ধ। এই যে রেল চলাচল বন্ধ, এতে আমরা কারা ক্ষতিগ্রস্ত হতেছি আপনারা কি সবাই তো বুঝতে পারতেছেন। এটা কিন্তু আমাদের দেশ, আমাদের দেশের জনগণ সবাই আমরা ক্ষতিগ্রস্ত হইতেছি এই যে রেল চলতেছে না। এই যে আমি আজকে স্টেশনে আসলাম, স্টেশনে আসিয়া আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আজকে আসছি। যদি সময় থাকে তো আমার সাথে থাকবেন সবাই, বুঝছেন? এই দীর্ঘদিন আজকে এই যে রেল বন্ধ, এই রেলের জন্য তো আমাদের বিশাল ক্ষতিগ্রস্ত হইতেছে। এখন যদি রেল খুব তাড়াতাড়ি না চালায় দেয়, দেশের আয় উন্নতি সবই তো বন্ধ হয়ে আছে। আমরা যারা এখন সরকার গঠন করছেন, আলহামদুলিল্লাহ, অভ্যন্তরীণকালীন সরকার, তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তা আমি চাই ওনারা যেন কঠোর হস্তে আমাদের দেশটা যেন পরিচালনা করে, কারণ আমরা বাঙালি জাতি ঠান্ডা কথায় বুঝি না, কাউকে বুঝাইলে বুঝ মানতে চাই না। যখনই আমাদের উপরে কেউ চড়াও হয় তখন আমরা সেটা বুঝতে চেষ্টা করি যে হ্যাঁ, এটা আমাদের ভুল ছিল, এটা আমাদের করা উচিত ছিল। তো এই জন্য কীভাবে দেশটা আমাদের ট্রেনগুলো চলাচল শুরু করবে, আমাদের দেশের একটা ইনকামের অ্যাসেট বন্ধ হয়ে আছে, তারপরে সেটা চালু করার জন্য সকল ঊর্ধ্বতন ভাই ব্রাদার স্যারদেরকে আমি রিকোয়েস্ট করতেছি যেন খুব তাড়াতাড়ি আমাদের দেশে যেন এই জিনিসটা যেন চালু হয়ে যায়। তার পরবর্তী কথা হলো, এই যে জায়গায় জায়গায় যে এখন অরাজকতা করতেছে যারা, তারা অবশ্যই দেশের শান্তি চায় না। যারা বিভিন্ন স্থানে অরাজকতা করতেছে তারা অবশ্যই দেশের শান্তি চায় না। কথাটা বুঝতে পারছেন? তারা দেশের মধ্যে অস্থিতি সৃষ্টি করিয়া একটা গোলযোগ সৃষ্টি করার চেষ্টায় আছে। আর যারা ডাকাতি ছিনতাইয়ের মধ্যে জড়িত, এরা পুরানো অপরাধী, এরা আগের অপরাধী। এদের এরা হয়তো জেলখানা থেকে বাড়ায় আসছে অথবা কেউ পেটের দায়ও করতে পারে। সেগুলোর দিকে আমাদের সমস্ত যারা এখন বর্তমান দেশ স্বাধীন দেশে পরিচালনা করতেছেন তারা অবশ্যই এদিকে একটু লক্ষ্য রাখবেন। আর যারা আমাদের দেশটাকে স্বাধীন করছেন, যে এই বাবারা, যে ছাত্ররা, সকল যারা মারা গেছেন এর মধ্যে তাদের রুহের মাগফিরাত কামনা চাইতেছি মহান আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তো তাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাত দান করেন। আর যারা এখন বর্তমানে পৃথিবীতে যারা আছেন ছাত্র সমাজ, তাদেরকে যেন আল্লাহ সুস্থ দান করেন। যারা অসুস্থ তাদেরকে যেন আল্লাহ সুস্থ দান করেন। আর যারা কোনো ক্ষয়ক্ষতি হন নাই তাদেরকে যেন আল্লাহ হেফাজত করেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। এই যে আমাদের rail station, Bamandanga rail station, চিনছেন না আপনারা সকলে?